তোমাদের সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা এসে গেছি কলকাতার বড় বাজারে খাজানা সিল্ক হাউসে। আগের ভিডিওটাতে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, ইভেন তোমরা এখনো পর্যন্ত আমাকে অনেকেই রিকোয়েস্ট করছো যে দিদি ওয়েডিং সিজনের জন্য খাজানা সিল্ক হাউসের কিছু স্পেশাল শাড়ি কালেকশন আবারও দেখতে চাই। তো আজকেও এসে গেছি শাড়ি কালেকশন শেয়ার করবো, ভীষণ সুন্দর সুন্দর ওয়েডিং স্পেশাল বাজেটের মধ্যে শেয়ার করব। তাই তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব সবাই ফুল ভিডিও দেখবে, কেউ কিন্তু স্কিপ করে চলে যেও না। অ্যান্ড আরো একটা রিকোয়েস্ট রইলো, সেটা হচ্ছে ভিডিও দেখে যারা ভাবছো আসবে তারা লেট করবে না, কারণ আগের ভিডিও যারা দেখে এসেছো তারা এখন এসে বলছো অনেকেই কালেকশন পাচ্ছ না। তো তোমাদের বলবো যে তোমরা যখন ভিডিও দেখছো করবে না, তাড়াতাড়ি এসে ভিজিট করবে, তাহলে সেই কালেকশন তোমরা দেখতে পাবে। আর যদি যেটা পছন্দ হচ্ছে যারা দূর থেকে দেখছো তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবে, কল করে বুক করে রাখতে পারো। তো তোমাদের কালেকশন এখন স্টার্ট।
নমস্কার, একদম ভালো আছি।
কেমন আছো? তো আজকে কি দেখাচ্ছ, কোন শাড়ি দেখাচ্ছ?
আজকে দেখাবো একদম ওয়েডিং কালেকশন, একদম প্রিমিয়াম।
একদম ওয়েডিং কালেকশন। একদম আমি বলে দিই দাদাদের কিন্তু স্টার্টিং প্রাইসের শাড়ি প্রচুর রয়েছে, যেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো, বাট আজকে একটু দেখাবো প্রিমিয়াম কালেকশন ওয়েডিং স্পেশাল, কারণ সামনে ওয়েডিং সিজন আসছে, তো যারা কেনাকাটা করবে ভাবছো তারা করতে পারো।
শপের নাম আছে খাজানা সিল্ক হাউস, ঠিক আছে? পিএস এর অপোজিট, বড়বাজার পিএস আছে ওর অপোজিট।
একদম তাই।
তাই
কলকাতা বড় বাজারে পুলিশ স্টেশন যে মেইন রোড, তোমরা হাওড়া থেকেও আসতে পারো, তোমরা শিয়ালদা থেকে আসতে পারো, তোমরা মেট্রোতে এমজি রোড নেমে ওখান থেকে বাস পেয়ে যাবে। বাসে উঠে বলবে আমি কলকাতা পুলিশ স্টেশন নামবো, মানে সরি বড়বাজার পুলিশ স্টেশনের সামনে নামবো, তোমাদের নামিয়ে দেবে। একদম অপোজিটে তোমরা দেখতে পাবে কিন্তু খাজানা সিল্ক হাউস। তো তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার যাচ্ছে, দেখো স্ক্রিনে পুরো নাম্বার যাচ্ছে, তোমরা কল করে কথা বলে নাও। তো দাদা ফার্স্ট কি দেখাচ্ছ?
ফার্স্ট দেখাচ্ছি বিয়ের জন্যে ওয়েডিং, বউর জন্য।
আচ্ছা, ওহো শাড়িটা ভীষণ সুন্দর, একদম নতুন বউদের শাড়ি।
সাইডে দেখতে নতুন বউ একদম।
বাহ, যারা চাইছো বিয়েতে পরবে বা তোমরা রিসেপশনে চাইছো পরবে, পরতে পারো।
দেখ,
ভীষণ সুন্দর শাড়িটা, দেখে হয়তো বুঝতে পারছো মাল্টি কালারের কাজ করা রয়েছে একদম এখানে পুরো শাড়ির খুব সুন্দর কাজ করা।
পিওর জারকান কাজ,
এন্ড কাছ থেকে দেখিয়ে দিই ডিজাইন গুলো কতটা সুন্দর। এন্ড এটা কি কাপড়ের উপর আছে দাদা?
এটা পিওর সিল্কের মধ্যে আছে, এটা মসলিন জড়ি বলা যায়, পুরো জারকান, হ্যাঁ পুরো জারকানের কাজ।
পিওর সিল্কের উপরে রয়েছে, ভীষণ সুন্দর শাড়িটা, মাসলিন জারি। ওকে, আচ্ছা এই শাড়িগুলো স্টার্টিং প্রাইস কি রয়েছে?
তোমার স্টার্টিং পড়ে যাবে 5.5 দিয়ে স্টার্টিং আছে, উপরে যত রেঞ্জ অব্দি দিতে পারো, ঠিক আছে?
একদম এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশনই শেয়ার করছে, ওয়েডিং স্পেশাল।
হ্যাঁ,
আচ্ছা এগুলো 5.5 থেকে স্টার্ট হচ্ছে, তোমরা শপে ভিজিট করলে কিন্তু তোমাদের হ্যাঁ অনেক ভ্যারাইটি পাবে।
এর মধ্যে আরো ভ্যারাইটি পাবে, অনেক ভ্যারাইটি পাবে।
জাস্ট ভিডিওতে আমাদের তোমাদের জাস্ট টাচ করে যাচ্ছি। নেক্সট দেখো, নেক্সট দেখো এটাও কিন্তু ভীষণ সুন্দর শাড়িটা, হলুদ এন্ড রেড এর কম্বিনেশনে রয়েছে।
ওয়াও,
তোমরা রিসেপশনে পড়তে পারো, বিয়েতে পড়তে পারো, হলদিতে যারা চাইছো একটু ডিফারেন্ট লুক ক্রিয়েট করবে তাই এটা কিন্তু হলদিতে পড়তে পারো। ওয়াও, ভীষণ সুন্দর শাড়িটা, রাজবাড়া প্যাটার্নের উপরে রয়েছে।
এটা রাজবাড়া স্টাইল আছে পুরো,
শাড়ির লুকটা নিয়ে কিছু বলার নেই, কাছ থেকে দেখাবো।
এটা ঘাটচোলা সিল্ক আছে একদম পুরো মিনার উপরে।
ঘাটচোলা সিল্কের উপরে ভীষণ ভালো দেখতে শাড়িটা।
দেখেন এইবার এর মধ্যে ভেরিয়েশন দেখে নিন, ডিজাইন দেখে সব আলাদা আলাদা আসবে।
ওয়াও, দেখো একদম তাই, কাপড়গুলো নিয়ে কিছু বলার নেই, হাত দিলে একদম সফট কাপড়, বাট তোমাদের ফোনে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো না, ক্যামেরাতে জাস্টিফাই করে না এত সুন্দর সুন্দর শাড়ি, তার জন্য তোমাদের আসতে হবে শপে ভিজিট করতে হবে।
দেখেন
দেখো নেক্সট দেখবো। কালেকশন যদি ভালো লাগে সবাই একটু লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, ফলো করতে ভুলে যেও না।
এবার বেনারসি এসো, বেনারসির মধ্যে
বেনারস, এই কালারটাও খুব মিষ্টি colour, not red not pink, একটা মাঝখানের একটা টোন, ভীষণ মিষ্টি কালার। আর নতুন যারা ব্রাইট আছো, আপকামিং ব্রাইট, তারা নিতে পারো।
টমেটো পিঙ্ক,
হ্যাঁ, not cherry not tomato, মানে একটা ইউনিক কালার, একদম ইউনিক কালার।
হুম হুম পুরো ইউনিক।
কাছ থেকে দেখাই, এই যে কালারটা আসছে কিছুটা এরকম, ভীষণ ইউনিক, সচরাচর চোখে পড়ে না।
এটা দেখেন মিনার উপরে আছে।
চল, এটা ডার্ক মেরুন কালারের অনেকটা।
অনেকজন মেরুন চায় তো মিনার উপরে, দেখেন অনেকজন।
হ্যাঁ হ্যাঁ, মেরুন অনেকে পছন্দ করে, ইভেন আমারও মেরুন কালারটা ভীষণ ভালো লাগে। দেখো পুরো এরকম কিন্তু তোমরা মাল্টি কালারের ওয়ার্ক পাবে, যেখানে তোমাদের মিনাকারি ওয়ার্ক করা রয়েছে পুরো শাড়িতে। আর পুরো আঁচলটা অসম্ভব সুন্দর আঁচলটা, এটা তোমরা তোমাদের রিসেপশনে পরতে পারো, ইভেন সফট কাপড়ের উপরে কিন্তু রয়েছে।
দেখো এটা রিসেপশন লুক, গ্রিনের সঙ্গে পিঙ্কের টোন।
চল একদম একদম তাই। দেখো আপকামিং ব্রাইড যারা আছো তারা ভিডিওটা স্কিপ করো না, আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য।
দেখেন
আগের ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো এন্ড রিকোয়েস্ট করেছো ওয়েডিং স্পেশাল শাড়ি কালেকশন শেয়ার করতে, তো সেটাই দেখাচ্ছি।
দেখেন,
দেখো ভীষণ সুন্দর, এটা বটল গ্রিন কালার রয়েছে আর তার উপরে কিন্তু ভীষণ সুন্দর জারির ওয়ার্ক করা রয়েছে। কাছ থেকে আমি তোমাদের দেখাবো ডিজাইনটা ঠিক কতটা সুন্দর রয়েছে। এগুলো স্টার্টিং প্রাইস কি রয়েছে দাদা, যদি একটু বলে দাও।
তোমার স্টার্টিং পড়ে যাবে 3 2 3 5 দিয়ে স্টার্টিং আছে।
একদম মানে 3 থেকে মোটামুটি 10,000 টাকার মধ্যে আছে যা দেখাচ্ছি।
হ্যাঁ ভালো ভালো পেয়ে যাবেন, একদম ভালো।
একদম তাই, একদম একদম
শুধু ভিজিট করতে হবে আপনাকে, এর মধ্যে অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
একদম।
দেখেন এটা দেখেন,
ওয়াও,
এটা যে পার্টিতে পড়ে যায় তাদের জন্য এসব।
ভীষণ ভালো কালারটা, কালারটা ভীষণ ভালো। বিয়ে বাড়িতে যারা পরে যাবে ভাবছো, কারণ আমরা মেয়েরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য কিন্তু নতুন শাড়ি কিনে থাকি, কারণ বিয়ে বাড়িতে যাওয়ার একটা আলাদা এক্সাইটমেন্ট সবার থাকে, নিউ লুক ক্রিয়েট করার জন্য এই শাড়িটা নিতে পারো। এছাড়া বধূ বরণ বা জামাই বরণ জন্য কিন্তু এই শাড়িগুলো খুব ভালো, মা শাশুড়ি বড়দের জন্য কিন্তু নিতে পারো।
দেখেন
আচ্ছা, তত্ত্ব তো দেওয়ার জন্য তোমাদের এখানে শাড়ি পাওয়া যাবে তো দাদা?
দেখেন সব পেয়ে যাবেন।
এন্ড পিছনে দেখতে পাচ্ছি লেহেঙ্গাও রয়েছে, তো দাদাদের কিন্তু এখানে লেহেঙ্গা একই ছাদের নিচে লেহেঙ্গা থেকে শুরু করে তত্ত্বের শাড়ি থেকে শুরু করে পার্টি ওয়্যার, যে কোনো শাড়ি লেহেঙ্গা সবকিছু পেয়ে যাবে।
দেখেন এই শাড়ির লুকটা দেখেন, দেখেন
এছাড়া 2 পিস 3 পিস দাদা, তোমাদের এখানে সালোয়ার স্যুট এই সমস্ত কিছু কিন্তু পাওয়া যাবে।
সালোয়ার পিসও পেয়ে যাবেন। না সমস্ত পেয়ে যাবেন। এই দেখেন
দেখো এই শাড়িটা কি ভালো দেখতে, একদম সফট কালার, খুব ক্লাসি লুক দেবে যারা শাড়িটা পরবে, কালারটা ভীষণ ভালো।
এর মধ্যেও ভ্যারাইটি পাবেন।
এটার মধ্যে এই শাড়িগুলোকে কি বলে দাদা?
এটা সিল্কের মধ্যে আছে।
সিল্কের উপরে রয়েছে। ওকে, হুম হুম হুম,
হ্যাঁ এটা ঘাটচোলা স্টাইল সিল্ক আছে। দেখুন যেটা মাদের জন্য বৌদিদের জন্য কিছু আনকমন যে পরে, রয়্যাল, একদম রয়্যাল লুক, রয়্যাল এন্ড রিচ.
হ্যাঁ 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 হ্যাঁ, একদম। বাহ, কি ভালো দেখতে শাড়িটা, ভীষণ সুন্দর।
দেখেন ট্রেডিং স্টাইল পুরো লুক দেখেন,
সফট কালারের উপরে ডিজাইনটা নিয়ে কিছু বলার নেই। শাড়ির কালার কম্বিনেশন দেখো, সফট কালার কম্বিনেশন দেখো, ভীষণ সুন্দর একদম।
সব মধ্যে কালার ভেরিয়েশন পাবেন। হ্যাঁ দেখেন জামাই বরণের জন্য, মাদের জন্য একদম জামাই বরণ।
বাহ, বাহ বাহ বাহ, ও ওয়াও, ভীষণ সুন্দর শাড়িটা, খুব সুন্দর একদম।
দেখেন কালার পেয়ে যাবেন, ভেরিয়েশন পাবেন। দেখেন পিওর মিনার কাজ করা আছে একদম, কাপড় পুরো সফট সিল্ক, পুরো সফট সিল্ক একদম, হাড়ি না একদম, জরিটাও সফট একদম।
ওয়াও, একদম সফট। এটা কিন্তু তোমরা তোমাদের মা, শাশুড়ি বা বাড়ির বড় যারা আছে তাদের গিফট করতে পারো বিয়েতে। কি মিষ্টি দেখতে শাড়িটা, এন্ড স্যাটেন কাপড়ের মতো না, সফট অনেকটা, গায়ে লেগে থাকবে, একটু ফিল হবে না যে হেভি কিছু পরেছো।
সফট সফট। এটা দেখেন, এটাও দেখেন, এই জিনিসটাও ভালো,
এই গোল্ডেন শাড়ি ভীষণ ট্রেন্ড চলছে, গোল্ডেনের উপরে কিন্তু এটা খুবই সুন্দর দেখতে শাড়িটা।
এখন অনেক চলছে এটা। দেখেন এই কালার অনেকজন জানে না, একে এর নাম আছে রেশমি গোল্ড।
ওয়াও, রেশমি গোল্ড। ওয়াও, সিরিয়াসলি শাড়ির কালারটা জাস্ট কাছ থেকে তোমাদের দেখাই আমি একটুখানি, তাহলে হয়তো বুঝতে পারবে। দাদা একটু ছাড়ো, একটু সামনে করো, জাস্ট শাড়ির কালারটা দেখো, এত রিচ লুক দেবে না এটা পরার পরে।
একটু সামনে করো, দেখেন
তোমরা তোমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান থেকে শুরু করে কিন্তু বউ ভাতের লুকের জন্য কিন্তু সেটা নিতে পারো, রিসেপশনের লুকের জন্য ভীষণ সুন্দর যাবে, গোল্ডেন জুয়েলারির সাথে অসম্ভব সুন্দর যাবে।
এবার দেখেন
দাদা পার্টিকুলার এই শাড়িটার কিরকম অ্যাভারেজ প্রাইস আসতে পারে?
তোমার পড়ে যাবে ওই 2500 2600,
সিরিয়াসলি আমি তো ভাবলাম 7-8 হাজার টাকা হবে হয়তো।
ওইসব রেঞ্জের মধ্যে। না না, এইসব পাইকারি করতো।
ভীষণ রয়্যাল লুক, একদম রয়্যাল লুক দেবে এই শাড়িটা। নেক্সট দেখবো কাঞ্জিভারম।
এবার দেখেন কাঞ্জিবরম লুকে,
হ্যাঁ, এখন কাঞ্জিভারম বা ট্র্যাডিশনাল এই ধরনের শাড়ি খুব ইনে রয়েছে, ভীষণ ইনে রয়েছে, ভীষণ ট্রেন্ডিং এ রয়েছে।
টেম্পল লুকে, একদম টেম্পল লুক।
তাই তোমাদের বলবো যে তোমরা যারা এরকম ধরনের ট্র্যাডিশনাল শাড়ি নিতে চাইছো তারাও কিন্তু তোমরা ভিজিট করো কিন্তু খাজানা সিল্ক হাউস।
দেখো
চোখ বন্ধ করে কিন্তু আসতে পারো।
দেখেন
জাস্ট শাড়িটা দেখো, ডিজাইনটা দেখো, ছোট্ট ছোট্ট বুটার ওয়ার্ক করা রয়েছে অ্যান্ড সফট গ্রিনের উপরে কিন্তু পিঙ্কের একটা কম্বিনেশন রয়েছে। শাড়িটার লুকটা নিয়ে কিছু বলার নেই, শাড়িগুলো না একদম সাউথ ইন্ডিয়ান লুক ক্রিয়েট করতে পারবে। ভীষণ ট্র্যাডিশনাল একটা কাঞ্জিভারাম শেয়ার করলাম, বাজেটের মধ্যে হোলসেল শপ, তো তোমরা এক পিস শাড়িও কিন্তু হোলসেল দামেই কিনতে পারবে। চলো হলদির জন্য এই শাড়িটা নিতে পারো, ভীষণ সুন্দর।
এটা দেখেন, দেখেন,
এটাও কি সিল্কের উপর আসছে দাদা?
হ্যাঁ এটাও সিল্কের মধ্যে একদম ভালো লাগবে।
এই ইয়েলো কালারটা না একদম গায়ে হলুদের কালার, মানে হলদিতে তোমরা এই শাড়িটা নিতে পারো, ভীষণ মিষ্টি লাগবে।
দেখেন টেম্পল লুক, আরাম থেকে।
এই শাড়িটার ডিজাইনটাও ভীষণ সুন্দর, ডিজাইনটা দেখো, এটারও ছোট ছোট বুটা ওয়ার্ক করা রয়েছে গোল্ডেনের। আর দেখো এখান থেকে দেখিয়ে দিই, বুটাগুলো কিন্তু এখানে তোমাদের রয়েছে কিন্তু ওই ইয়ের উপরে, সাবিকের উপরে।
এটা সামনে রাখ, একদম মসুরি বুট আছে।
হ্যাঁ, ভীষণ সুন্দর শাড়িটা দেখতে।
হ্যাঁ
চলো
এটাও দেখতে পারেন বর্ডার লুক মধ্যে অনেকজন যে গার্লিশ মেয়েদের জন্য, হ্যাঁ গার্লিশ,
আচ্ছা, ওপেন বর্ডারের উপরে রয়েছে, না না ওই মানে বডি প্লেনের উপরে রয়েছে।
হ্যাঁ বডি প্লেনের উপরে গার্লিশ মেয়েদের জন্য হেভি ব্লাউজ দিয়ে পরে যখন বিয়ে পার্টিতে পরলে ভালো লাগে।
ওয়াও, বাহ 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 বাহ, ভীষণ মিষ্টি, কালারটাও ভীষণ মিষ্টি।
দেখো সব মধ্যে কালার ডিজাইন পাবেন।
ইন্ডিয়ান স্কিন টোনে এই ধরনের কালার গুলো কিন্তু খুব ভালো যায়। এন্ড পাড়টা দেখো এরকম কলকা মোটিভের উপরে যাচ্ছে। তোমরা যারা বিয়েতে চাইছো হেভি ব্লাউজের সঙ্গে এরকম বডি প্লেনের উপর শাড়ি নেবে, সেগুলো কিন্তু পেয়ে যাবে। হ্যান্ডওয়ার্কেরও প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট দেখবো,
দেখেন
প্রচুর কালেকশন রয়েছে একটা ভিডিওতে, মানে আমি দেখালে তোমাদের শেষ হবে না, বাট আমি তোমাদের সিলেক্টেড পিস দেখাচ্ছি।
দেখেন এটা দেখেন,
ওয়াও, এটা কি সফট,
এইসব কালেকশন দেখার জন্য একটু ভিজিট করুন, তখনই ভালো লাগবে।
ওয়াও। এন্ড কালারটা দেখো, মানে আই ক্যাচি কালার, ভীষণ সুন্দর শাড়িটা এন্ড সফট এর উপরে, এত সফট শাড়ি না, মানে তোমরা বিয়ে বাড়িতে পরে গেলে না সবার নজর তোমাদের দিক থেকে জাস্ট পাড়া যে করা রয়েছে, এত সফট, একদম তাই সফট এর উপরে এখানে কিন্তু পুরো ফিগার মোটিভের কাজ করা হয়েছে, ডলি বারাত।
वो जो आया था এটা আছে পশমিনা স্টাইল মধ্যে, দেখেন
নতুন বউকে যদি গিফট করতে চাইছো এই শাড়িগুলো গিফট করতে পারো চোখ বন্ধ করে, খুশি হয়ে যাবে, এত সফট। এন্ড শাড়িটা দেখতে পাচ্ছ একদম পাতলা, মানে গায়ে কিছু পরেনি ফিল হবে, এত ভালো।
समझे ना कौन सा बोले हम, पश्मीना में जो पूरा भरा हुआ काम সেটা।
নেক্সট দেখবো, এবার বিয়ে বাড়িতে যারা আমরা যাব তাদের কিছু শাড়ি কালেকশন শেয়ার করছি। দেখো ভীষণ সুন্দর জর্জেটের উপরে পিওর হ্যান্ডওয়ার্কের উপরে পার্টি ওয়্যার একটা কালেকশন রয়েছে।
দেখেন এই জর্জেট মধ্যে আছে হ্যান্ডওয়ার্ক,
এই শাড়িটা তোমরা কিন্তু 25 ডিসেম্বরে পার্টিতেও পরতে পারো, ভীষণ মিষ্টি লাগবে শাড়িটা। এগুলো কিরকম বাজেটের মধ্যে আসছে দাদা?
এটা তোমার 1800, 2000, 2100 এরকম।
এরকমের মধ্যে আসবে।
এটা ব্ল্যাক, যার যার ব্ল্যাক পছন্দ অনেক, ব্ল্যাক লাভার একদম
একদম ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু ব্ল্যাক শাড়ি শেয়ার করছি, পার্টি ওয়্যার কালেকশন, একদম সফট শাড়ি, দেখে হয়তো বুঝতে পারছো ভীষণ মিষ্টি দেখতে শাড়িটা এন্ড পুরো সফট এর উপরে যাচ্ছে।
সুরস্কিওর উপরে আছে। দেখেন দেখেন এটা টিল ব্লু,
নেক্সট দেখো, বাহ কালারটা জাস্ট দেখো, চোখ সরবে না, এত মিষ্টি কালারটা।
দেখেন কালার পেয়ে যাবেন।
এগুলো কিন্তু একদম সফট হেভি কোয়ালিটি শাড়ি রয়েছে, এর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
এটা তোমার স্মকের উপরে চিনন কাপড়,
নেক্সট দেখো, যেহেতু শাড়িগুলো পছন্দ হচ্ছে, যেহেতু হোলসেল শপ আমরা দাম মেনশন করতে পারিনি, আর যদি তোমাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের কিন্তু ডিটেলসে রিপ্লাই করে দেওয়া হবে। নেক্সট দেখো, এই শাড়িটা ভীষণ সুন্দর, একদম তাই চিননের উপরে ডুয়াল টোনের, ভীষণ মিষ্টি দেখতে।
চিনন উপরে আছে স্মক ডুয়েল টোন।
নেক্সট দেখো,
এটা দেখেন হ্যান্ডওয়ার্ক ওয়াইন।
এই কালারটা তো একদম ইনে রয়েছে, এই কালারটা সবার খুব পছন্দের একটা কালার, সেটাই শেয়ার করছি। এটাও কিন্তু এরকম পিওর হ্যান্ডওয়ার্কের উপর আসছে, ভীষণ মিষ্টি দেখতে শাড়িটা। পার্টি ওয়্যার কালেকশন শেয়ার করলাম, তোমাদের বেনারসি কালেকশন শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে সবাই কিন্তু ভিজিট করবে অবশ্যই। লোকেশন আমি তোমাদের ডিটেলসে শেয়ার করে দিয়েছি, কোনো অসুবিধে হবে না। দাদা 7 দিন ওপেন তো? Thank you, thank you so much.